স্বাগতম স্পোর্টস অ্যান্ড বিনোদন চ্যানেলের পক্ষ থেকে। রিয়াজ মিশার সামনে মধুমিতা হলের মালিক ইফতেখার উদ্দিন নওশাদ লাঞ্ছিত। আজ বুধবার বেলা একটার দিকে চলচ্চিত্র সংশ্লিষ্ট ষোলোটি সংগঠনের নেতাকর্মী সেন্সর বোর্ডের সামনে অবস্থান নেন। ওইখানে আগে থেকেই অবস্থান করেছিল যৌথ প্রযোজনা বস টু ও নবাবের পক্ষে নেওয়া মধুমিতা হলের মালিক ইফতেখার উদ্দিন নওশাদ। এ সময় চলচ্চিত্র রক্ষা আন্দোলনের কয়েক কর্মী সামনে পেয়ে তার উপর আক্রমণ করে। ওই সময় নওশাদের পাঞ্জাবি ছিঁড়ে যায়। পরে পুলিশ তাকে উদ্ধার করে সেন্সর বোর্ড অফিসে নিয়ে যান। এদিকে বেলা বা সাড়ে বারোটার দিকে এফডিসি থেকে চলচ্চিত্র সংশ্লিষ্টরা সেন্সর বোর্ড অভিমুখে একটি মিছিল বের করেন। এ সময় তারা স্লোগান দেন, চলচ্চিত্রের দালাল হুঁশিয়ার সাবধান, ঘেরাও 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 হবে, সেন্সর বোর্ড ঘেরাও হবে, যৌথ প্রতারণা চলবে না। ঘেরাও কর্মসূচিতে আছেন misha shawdagar, রিয়াজ, সাইমন, বদিউল আলম খোকন, তানিন, প্রযোজক সমিতির নেতা খোরশেদ আলম খসরু সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, নিয়মবহির্ভূত ছবি দুটি আগামী ঈদে মুক্তি পেলে সে যে সিনেমা হলগুলোতে সেগুলো প্রদর্শন করা হবে সেখানে আগুন লাগানো হবে। যৌথ প্রযোজনার নীতিমালা অনুসরণ না করে নবাব ও বস টু নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এ অভিযোগের ভিত্তিতে আজ বুধবার দুপুর ইস্কাটন গার্ডেন রোডে অবস্থিত চলচ্চিত্র সেন্সর বোর্ড ঘেরাও করে পরিচালক সমিতি ও শিল্পী সমিতির নেতারা। নির্মাতা বদিউল আলম খোকন বলেন, সেন্সর বোর্ডের নিকট আমাদের সবিনয় নিবেদন, আপনারা প্রতারণা অভিযুক্ত ছবি দুটি মুক্তির সনদ দেবেন না। যদি এগুলো মুক্তি পায় তবে যে হলে চালানো হবে সে হলেই আগুন দেওয়া হবে, কিন্তু তার দায়ভার আমরা নেব না। মিশা বলেন, আমরা আজ রাস্তায় নেমে এসেছি, যৌথ প্রযোজনার নামে অনিয়ম বন্ধ করতে চাই। যৌথ প্রযোজনা নয়, আমরা শিল্পী, চলচ্চিত্রকে ধ্বংস হতে দেব না। যতক্ষণ আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকবে আন্দোলন চলবেই। ইন্ডিয়ান ছবি এদেশে প্রতারণার মাধ্যমে চালানো হলে সে হলে আগুন দেওয়া হবে। সেন্সর বোর্ড ঘেরাও কর্মসূচিতে পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন ও শিল্পী সমিতির সভাপতি misha shawdagar, রিয়াজ, আলীরাজ, ডিপজল, খোরশেদ আলম খসরু সহ আরও অনেকেই রয়েছেন। উল্লেখ্য, চলমান যৌথ প্রযোজনার বিতর্কে jazz multimedia র সঙ্গে যুক্ত কলাকুশলী, প্রদর্শক, বুকিং এজেন্ট সমিতির মুখোমুখি অবস্থান রয়েছে চলচ্চিত্র সংশ্লিষ্ট সংগঠনগুলো। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।